আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি একবারে অরিজিনাল পিওর কাঞ্জিবরন শাড়ি দিব আপনাদেরকে, ধামাকা অফার দিয়ে দিব। তো এক এক করে কাঞ্চি শাড়ি আপনাদেরকে দেখাই দিব যে পিওর কাঞ্জিবরন, জাস্ট একটা ধারণা দিব। অনেক আছে, আপনারা যারা শপে আসবেন ঢাকা গাউসিয়া নুমেশ্বর নিচতলায় আমাদের মার্কেট খোলা আছে এখন, আপনারা যে কোনো সময় আসলে কিন্তু কেনাকাটা করতে পারবেন। প্রথমটা ইয়েলো কালারটা দেখেন, ইয়েলো কালার একটা সেলফ কাজ আছে, অনেক সুন্দর। মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা, অফার প্রাইস এগারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস পড়বে এগারোশো করে। আপনারা ঝটপট চলে আসবেন ঢাকা গাউসিয়া নুমেশ্বর নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়িতে। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি মেজেন্ডা কালারটা দেখেন, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা।
দশ বছর আগে
এগারোশো টাকায় কাঞ্জিবরন শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সিমিয়া শাড়িতে। দেখেন এটা হলো জেড ব্লু কালার, এটা হলো জেড ব্লু কালার, দেখেন এক্সক্লুসিভ জেড ব্লু কালার, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
রেকর্ড করে চালু মতো
জেড ব্লু কালার, কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়িগুলা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
ওটা যেমন বন্ধ আজীবন চালু।
দেখেন প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন নতুনত্ব। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন আনকমন। দেখেন ফিরোজা কালার, এটার প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আনকমন কাঞ্জিবরন শাড়িগুলা সিমিয়া শাড়িতে। আপনারা অবশ্যই চলে যাবেন ঢাকা গাউসিয়া নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। তো এটা হলো magenta colour, deep magenta colour, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটার প্রাইস সোজা সোজা টাকা, এই মাত্র এগারোশো টাকা। কালেকশনের শেষ নাই, জাস্ট আর খুলতে হবে না, এমনি ভালো দেবো। দেখেন জাস্ট আপনাকে ধারণা দিব, আর খুলবো না, জাস্ট কালারগুলো দিয়ে দেখাই দেবো। দেখেন এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন কালার, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরন শাড়িগুলো। Jade blue colour, jade blue colour, আঁচলের tassel আছে, ব্লাউজটা গর্জিয়াস, আঁচলটা গর্জিয়াস, পাটটা গর্জিয়াস, পুরা সম্পূর্ণ জরি কাজ করা। পেস্ট ফিরোজা colour, paste colour, light paste colour, exclusive colour design. দেখেন মাত্র এগারোশো টাকা। হলুদ কালারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো এখানে, এটা হলুদ কালার, ডিজাইনটা আরেকটা, ডিজাইনটা চেঞ্জ আছে। ইয়েলো কালার, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপডেট আপডেট কাঞ্জিবরন শাড়িগুলো। ঝটপট চলে আসবেন আবার ঢাকা গাউসিয়া নুন মার্কেট নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়িতে চলে আসবেন। সিমিয়া শাড়িতে আসলে আপনার কাঞ্জিবরন শাড়িগুলো পেয়ে যাবেন, বিয়ের শাড়ি পেয়ে যাবেন, পাটি শাড়ি পেয়ে যাবেন, মাত্র এগারোশো টাকা। Magenta colour, deep magenta colour, only এগারোশো টাকা। অনেক অনেক কালেকশন। ম্যাজেন্ডার ভিতরে একটা ডিজাইন দেখাবো, দেখছেন এই যে ম্যাজেন্ডার ভিতরে একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইনটা, এগারোশো টাকা। এটা হলো ফিরোজা কালার, এটার প্রাইসটা এগারোশো টাকা। কালারগুলো এক্সক্লুসিভ কালার ডিজাইন। এটা মেরুন কালার, অনলি এগারোশো টাকা। ম্যাজেন্ডা কালার, এটার প্রাইসটা এগারোশো টাকা। একেবারে আপডেট, একেবারে আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এটার প্রাইসটা এগারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।